শুভ সকাল। সংসারে কাজ সেরে রাত্রিবেলা মেলা দেখতে গেছিলাম, কিন্তু অসুস্থ হয়ে ঘর এসেছি। জানতে হলে তোমাদের সবাইকে দেখতে হবে। রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। যে যেখান থেকেই দেখছো আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমার রাধা মাধবের কৃপায় আমিও খুব ভালো আছি। চলো সকাল থেকেই উঠেই আমি সব কাজ সেরে বাসি ঘরে, তারপরে দেখো আমার তো নতুন রান্নাশাল হয়েছিল, সেই রান্নাশালটা চুলা বানাচ্ছি। এটা দু পাখা উনুন তৈরি করব। চারধারে আগে গোল করে মাটি দিয়েছিলাম, তারপরে দেখো টালি ভাঙা নিয়ে এসে সেইটা মাঝখানে দিয়ে, আর চুলার যেখানে মুখ হবে সেখানেও একটা দিয়েছি, দুটো টালি ভাঙা দু জায়গায় দিয়েছি। দিয়ে চারধারে যে দেখো রেডি করে নিয়েছি। এরপর শুধু একটু লেপ দিতে হবে জল দিয়ে। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চলো তোমরা তো তখন দেখতে থাকো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত। পুরো রেডি হয়েছে চুলাটা, দেখো কেমন করে তৈরি করেছি। আর ওদিকে আমার শাশুড়ি মা ওখানে মাটি চারধারে পিটে পরিষ্কার করে দিচ্ছিলো সমান করে। আমি সেইটাই চুলাটা বানানো হয়ে গেছে, চুলোটাও রেডি হয়ে গেছে, পিঠাও চারধারে হয়ে গেছে। চলো তো তখন তোমরা দেখতে থাকো, অনেকটাই তো বেলা হয়ে গেছে, আর জল খাবার তো খেতে হবে। হ্যাঁ, 11:30টাখানি বাজে, তারপরে তো রান্না করব। চলো তোমরা দেখতে থাকো। চান টান সেরে তারপরে খাওয়া দাওয়ার পর জল খাবার, তারপরে রান্না করতে বসে গেছি। এদিকে আমার শাশুড়ি মা এখানে আনাজ কুটে দিচ্ছে। আজকে রান্না হবে মানে ছোটো ছোটো তো পেঁয়াজ হয়েছিল, সেই পেঁয়াজগুলো দিয়ে চচ্চড়ি, আলু বেগুন দিয়ে, আর কলা ভাজা আর মাছের ঝাল। আর এদিকে তো ভাত হাঁড়ি হয়ে গেছিলো, তাই জন্য ভাত হাঁড়িটা উবড়ে দিয়ে দুধারে দুটো চুলায় বসকে দিয়েছি। এধারে মাছ ছিল, চচ্চড়ি হবে এইগুলো দিয়ে, আর সেধারে তো ঝোল তুলবো। এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি মেলায়, এসেই দেখো সবাই রং মাখছে, তাই জন্য কে বেলা মাথায় দিয়ে আছে, আমানকেও সবাইকে দিয়েছে। অনেকটাই অনেকজন লোকজন প্রচুর, তাই জন্য বসে আছি এখানে এক জায়গায়।
এখন কিন্তু 12:30 বাজে, তাই জন্য দেখো এদিকে নাম দেওয়া শুরু হয়ে গেছে, বাতাসা লুট হবে। চলো তোমরা দেখতে থাকো। আর কার্টুনগুলো দেখো খুব সুন্দর নিয়ে এসেছে ভাড়া করে। দেখুন এই গরমে কেমন করে মোটা মুখোশ পরে আছে। বাড়িতে চলে এসেছি। এসে দেখো এই যে সব লোক গুড়িয়েছিলাম, এখান গুড়িয়েছিল সেটা আমার শাশুড়ি মা, আমি গুড়িয়েছিলাম চিকচিক করে অনেকগুলোই বাতাসা, 3-4 কিলো মতন আমরা 2-3 লোক করে গুড়িয়ে নিয়ে এসেছি। আর প্রসাদ নিয়ে এসেছিলাম, নিয়ে এসে খেতে বসেছি। মুড়ি বাতাসা আর প্রসাদ তো আছে, তাই খেতে বসেছি। আমার মেয়ে আর আমি, আমার শাশুড়ি মা গিয়েছিলাম, কিন্তু যে আমার ভালো লাভ হয়েছে, কেননা আমি বাতাসা এমন কপালে লেগেছে তাই মাথাটা ফেটে গেছে। দেখুন অনেকটাই কেটে গেছে। আর ডাক্তার তো নেই, তাই স্টিচ করতে পারছি না, তাই গাঁদা ফুলের পাতা মাথায় লাগিয়েছিলাম। যাই হোক, এখানেই ব্লগটা শেষ করছি। দেখা হবে আগামীকাল আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। রাধে রাধে।